আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি গুড়ের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 15ই ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে পাইকারি হিসেবে গুড়গুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু গুড় দেখতে পাচ্ছি, ভাইরা বেচা কেনা করে দিয়েছে। তো ভাইয়ের গুড়টা আপনারা দেখুন। আসসালামু আলাইকুম, কত দামে বেচলেন ভাই এই গুড়গুলো?
17 টাকা ভাই, গুড়ের দাম নাই।
117 টাকা কেজি।
117 টাকা কেজি।
তো দর্শক দেখুন, এই গুড়টি ভাই 117 টাকা কেজি বিক্রি করে দিছে।
গুড়টা কি সুন্দর দেখছেন?
কালারটা খুবই সুন্দর আছে এবং কোয়ালিটিটাও ভালো গুড়ের। তো এটা বেচা কেনা হয়ে গেলে 117 টাকা কেজি। তো সামনে আমরা আরো অনেক গুড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে ভাই এই গুড়টার?
160 টাকা।
160 টাকা। তো দর্শক দেখুন, এই গুড়টি 160 টাকা দাম বলতেছে ভাই বলল। তো আমরা আরো অনেক গুড় দেখতে পাচ্ছি। বানেশ্বর বাজারে গুড়ের আমদানি প্রচুর পরিমাণে, আপনারা দেখুন। তো এরই মধ্যে থেকে আজকে বাজার আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, আমরা এখানে কিছু গুড় দেখতে পাচ্ছি, আরো ভালো মানের গুড়, কালারটা খুবই সুন্দর আছে। একজন ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কতগুলা গুড় নিয়ে আসছেন ভাই আজকে? 2 ক্যারেট। কয় টাকা মন দাম বলতেছে এটার?
এটা 20 15 এরকম
115-20 টাকা কেজি দাম বলতেছে। বেচা কেনা এখনো করেন নাই? কখন নিয়ে আসছেন?
লেছি সকালবেলা।
চাহিদা কেমন আজকে গুড়ের?
আজকে গুড়ের চাহিদা এরকম নাই।
অল্প। তো দর্শক দেখলেন ভাইয়ের গুড়ের বাজার দর 115 টাকা 70 টাকা দাম বলতেছে। তো আমরা এখানে আরো কিছু গুড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কতগুলা গুড় নিয়ে আসছেন আজকে? কতগুলা গুড় নিয়ে আসছেন?
2 ক্যারেট।
2 ক্যারেট। কয় টাকা দাম বললে এই গুড়টার?
এই তো একটু আগে আসছে, এখনো দাম হয়নি।
এখনো দাম বলে নাই। তো দর্শক, আমরা এখানে কিছু গুড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আরে বাবু, ভালো গুড় বেচা হচ্ছে না।
কত দাম বলতেছে এই গুড়ের?
17, 15, 12, যার যেটি ভালো লাগছে।
112 টাকা থেকে শুরু করে 17 টাকা পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ,
বাজার আজকে কম নাকি বাজারে গুড়ের চাহিদা কেমন গুড়ের?
দেখতে পাচ্ছ না প্রত্যেক ভ্যানে গুড়।
তো দর্শক, বাজারে গুড়ের চাহিদা খুব বেশি নেই আজকে। এর মধ্যে থেকে ভালো মানের গুড়গুলো 115 টাকা 17 টাকা দরে বিক্রি করা হচ্ছে। তো এখানে আমরা কিছু গুড় দেখতে পাচ্ছি, ভাইরা দাম দর করতেছে মনে হয়। তো দাম দর শেষে আমরা জেনে নেব কত দাম বললো এই গুড়টার। তো দর্শক, গুড়টি মনে হয় বেচা কিনা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাই
20 টাকা পাচ্ছি।
বিক্রি করে দিলেন?
হ্যাঁ, 20।
কয় টাকা বিক্রি করলেন? 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
তো দর্শক দেখুন, এই গুড়টি 120 টাকা কেজি বেচা কেনা হয়ে গেল, ভাই বিক্রি করে দিলে, এখন নিয়ে যাবে। তো অনেক গুড় নিয়ে আছে অনেকেই, গুড় নিয়ে দাঁড়িয়ে আছে, দাম বলতেছে না অনেকে, এবং গুড়ের চাহিদাটা কম থাকার কারণে কৃষকেরা খুবই ভোগান্তির মধ্যে আছে। আসসালামু আলাইকুম, গুড় নিয়ে আসছেন? কত দাম বলতেছে গুড়ে?
110, 15, 20।
110-15। আজকে বাজার আমদানি প্রচুর পরিমাণ হয়েছে, চাহিদা কম নাকি গুড়ের আজকে?
আজ একটু চাহিদা কম, ব্যাপারীর চাহিদা কম,
ব্যাপারীর চাহিদা কম দেখা যাচ্ছে না ব্যাপারীকে বাজারে।
না কম।
তো দর্শক, ব্যাপারীর বাজারে আনাগোনা কম আছে। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ গুড়ের আপডেট। পরবর্তী গুড়ের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।